আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশের বাচ্চারা, টেস্ট পরীক্ষা চলতেছে, টেস্ট পরীক্ষা শুরু হয়েছে। টেস্ট পরীক্ষার জন্য তোমাদেরকে বেস্ট অফ লাক। কিন্তু এই টেস্টের সময় তোমাদেরকে সবাই জ্বালানো শুরু করে, তো সবার সাথে আমিও তোমাদের জ্বালাবো, কারণ টেস্টের পরপরই তোমাদের আসলে অ্যাডমিশন টেস্টের জার্নি বা এইচএসসি জার্নি শুরু করতে হবে। কারণ এখনকার অ্যাডমিশন টেস্টগুলো অনেক বেশি হচ্ছে যে দ্রুত দ্রুত হয়ে যাচ্ছে। এই এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি, বুয়েটের প্রিলি হবে, তারপর রিটেন হবে, তারপর ডিউর পরীক্ষা আছে, অলরেডি কুয়েটে পরীক্ষা হয়ে গেছে। সো দেখা গেছে যে এক মাসের মধ্যে সব জায়গার পরীক্ষা হয়ে যায়, মানে এই মাস মানে দেড় মাসের মধ্যে। সো জানুয়ারি টু ফেব্রুয়ারি সব পরীক্ষা প্যাক আপ হয়ে যাবে, মানে মূল মূল পরীক্ষাগুলো। সো that's why হচ্ছে যে তুমি যদি প্রিপারেশন নিতে চাও, তোমাকে এখন থেকেই প্রিপারেশনের চিন্তা ভাবনা শুরু করতে হবে। কারণ এইচএসসি পরীক্ষা তোমার জুলাইয়ে হবে বলছে, জুলাইয়ের শুরুতে, সরি জুনের মাঝামাঝি হবে তোমার এইচএসসি পরীক্ষা বলছে। সো এইচএসসি পরীক্ষা থেকে দেখা যাবে যে রেজাল্ট দেওয়ার পরপরই তোমার অ্যাডমিশনের জার্নি শুরু হয়ে যাবে। সো ডিসেম্বরে মেডিকেল ভর্তি পরীক্ষা হতে পারে, তারপরে হচ্ছে বা জানুয়ারির ফার্স্ট উইক এবারে ওদের মতো তোমাদের অ্যাডমিশন টেস্ট জার্নি চলতে পারে। সো অ্যাডমিশন টেস্টের very rough and tough journey সম্পর্কে তোমাকে এখনই সচেতন হতে হবে, আদারওয়াইজ তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবে না, পারে না মেজরিটি মানুষ। অনেক ভালো স্টুডেন্ট যারা, স্কুল কলেজের কলেজের টপার যারা, যারা একদম এলিয়েন লেভেল স্টুডেন্ট, তাদের হিসাব আলাদা। কিন্তু আমরা যারা মিড লেভেল স্টুডেন্ট, মানে মধ্যবিত্ত টু উচ্চ মধ্যবিত্ত স্টুডেন্ট, আমাদের আসলে আগে থেকেই চিন্তা ভাবনা করতে হয়। সো পঁচিশ ব্যাচের বাচ্চাদের জন্য একটু রিমাইন্ডার দেই, আমাদের দুইটা মেগা প্রজেক্ট আমরা তোমাদের জন্য লঞ্চ করছি। সেই দুইটা মেগা প্রজেক্ট সম্পর্কে তোমাকে একটু জেনে এখনই সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করতে হবে। একটা হচ্ছে তোমরা বায়োলজিতে দুর্বল, এরকম শিক্ষার্থী অনেকে আছো, বায়োলজি ভালো করে পারো না, বায়োলজিতে নানামুখী সমস্যা তোমাদের রয়েছে, বায়োলজি নিয়ে তোমার দুর্বলতা শেষ নাই, বায়োলজি সিকিউ পারলে এমসিকিউ পারো না, এমসিকিউ পারলে সিকিউ পারো না, এইচএসসির প্রস্তুতি মোটামুটি ভালো, মেডিকেলের জন্য ভালো কিনা বুঝতেছো না, বা এইচএসসির জন্যই কেমন বুঝতে পারতেছো না। অনেকের বায়োলজির অবস্থা এরকম জিরো, আবার অনেকের বায়োলজির অবস্থা কিছুটা ভালো। সো যে সিচুয়েশনই তোমার হোক, আমরা এর আগে চব্বিশ ব্যাচের জন্য একটা প্রজেক্ট চালিয়েছিলাম, থার্টি ডে বায়োলজি প্রজেক্ট। সেই প্রজেক্টটা হিউজ সাড়া ছিল, চব্বিশ ব্যাচের জন্য একদম ফ্রি প্রজেক্ট ছিল। প্রায় ফিফটি থাউজেন্ড স্টুডেন্ট আমাদের গ্রুপে ক্লাস করেছিল এক গ্রুপে। মানে একটা ঐতিহাসিক বিষয় ছিল যে একটা হচ্ছে যে কোর্সের জন্য একটা ফ্রি কোর্সে ফিফটি থাউজেন্ড প্লাস মানুষ হচ্ছে যুক্ত হয়েছে। সো এবছর আমরা পঁচিশের জন্য জিনিসটাকে একটু পেইড আকারে আনছি, জিনিসটাকে একটু গুছানো করছি। দেখা গেছে ওই থার্টি ডেতে আমরা ক্লাস নিয়েছি বাট এক্সাম নেইনি, সে কারণে স্টুডেন্টরা আসলে খুব মানে স্টুডেন্টদের উপকারিতার লেভেলটা হান্ড্রেড পার্সেন্ট পৌঁছাতে পারেনি, নাইনটি নাইনটি ফাইভে গিয়ে আটকে গেছে। সো এই জন্য এবার আমরা পঁচিশ ব্যাচের জন্য এই জিনিসটাকে পেড করছি, যেন এই পুরা প্রজেক্টে তোমার দায়বদ্ধতা বাড়ে, আমার দায়বদ্ধতা বাড়ে, এবং হচ্ছে রেগুলার এক্সাম রাখছি, যেন হচ্ছে যে তুমি এই কোর্সের রেগুলার এক্সামের মাধ্যমে নিজেকে জাজ করতে পারো, রেগুলার এক্সামের মাধ্যমে নিজেকে এগিয়ে নিতে পারো। সো আমাদের থার্টি ডে বায়োলজি প্রজেক্টটা কিন্তু আজকে বারো জানুয়ারি আমাদের লঞ্চিং, এবং এই কোর্সটা ক্লাস শুরু করবো তোমাদের টেস্টের পর। ভয়ের কোনো কারণ নাই ভাইয়া, টেস্ট টেস্ট টেস্ট। আর টেস্টের বায়োলজি নিয়ে যে টেন্স তোমরা, তোমাদের জন্য সাজেশন ক্লাসগুলো কিন্তু আসতেছে। ওই চব্বিশ ব্যাচের ওয়ান থাউজেন্ড এমসিকিউ প্রজেক্টের জন্য তোমাদের সাজেশন ক্লাস দিতে পারিনি, কালকে থেকে, কাল বা পরশু থেকে আশা করি তোমাদের সাজেশন ক্লাস নিয়ে কাজ শুরু করবো ভাইয়া। সো ক্লাস শুরু করবো পঁচিশ ফেব্রুয়ারি, তিরিশটা ক্লাস নিব। বায়োলজির যে তোমাদের ষোলোটা চ্যাপ্টার আছে, ষোলোটা টপিক আছে, ইনশাল্লাহ তিরিশ ক্লাসে ষোলো টপিক ফকফকা রকরকা চকমকা হয়ে যাবে। শর্টের বাইরেরগুলো পড়াবো কি না সেটা তোমাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে। যদি আমাদের টেন থাউজেন্ড স্টুডেন্ট হয়ে যায় তাহলে আমরা শর্টের বাইরেগুলো তোমাদের পড়িয়ে দিব। তিরিশটা এক্সাম নিব আমরা তোমাদের, যেই ষোলোটা অধ্যায় আছে প্রতিটার উপর অধ্যায়ভিত্তিক এক্সাম এবং mix and combine exam, final exam, সেগুলো আমরা নিব এবং তার উপর কিছু প্রাইজ মানি তোমাদের থাকবে। সিকিউ সলভ সেশন থাকবে, তোমাদের ক্লাস নেওয়ার পরে আমরা তোমাদের সিকিউ সলভ সেশন নিব, যার মাধ্যমে তোমরা সিকিউগুলো সমাধান করতে পারবে। সো এই হচ্ছে যে আমাদের বিষয়, তিরিশ ক্লাস, তিরিশ এক্সাম এবং সিকিউ সলভ সেশন হবে। এবং এই কোর্সের পর ইনশাল্লাহ বায়োলজি নিয়ে এইচএসসি এবং অ্যাডমিশন টেস্ট কোনো জায়গায় তোমাকে বিন্দু মাত্র চিন্তা করা লাগবে না, সব কিছু ভাই হাতে লিখে লিখে পড়াবো, সব কিছু গুছিয়ে দেবো ইনশাল্লাহ। কনফিউশন থাকলে তুমি আমার আগের বছরের থার্টি ডে প্লেলিস্টটা দেখে আসো, আমি ডিসক্রিপশনে আগের বছরের থার্টি ডে প্লেলিস্টটা দেখে দিয়ে দিলাম, সেখান থেকে ক্লাসগুলো দেখে ভর্তি হয়ে যাও। তিরিশটা ক্লাস, প্রতি ক্লাসে পেমেন্ট ভাইয়া দশ টাকা করে ধরছি, দশ টাকা জাস্ট। আমাদের এই পুরো কোর্সের পেমেন্ট হবে থ্রি হান্ড্রেড টাকা। এই থ্রি হান্ড্রেড টাকা তোমরা বার্গার খেয়েই নষ্ট করে ফেলো, নানা কিছু খেয়ে নষ্ট করো, এবার ভালো কাজে ইউজ করো। এবং হচ্ছে যে আমরা বেশি স্টুডেন্ট নিব না এই কোর্সটায়, আমরা চিন্তা করেছি সর্বোচ্চ এনরোলমেন্ট আমরা দশ হাজার জনকে দিব, কারণ এর বেশি হলে দেখা যায় কোর্সটা মেনটেন করা যায় না, স্টুডেন্টরা এনাফ উপকারিতা পায় না। সো এই কোর্সে এনরোলমেন্ট শুরু হয়ে যাবে এবং প্রথম ওয়ান থাউজেন্ড স্টুডেন্ট যারা হবে তাদের মধ্যে আমরা হচ্ছে বিশ জনকে টি শার্ট দিব, তাদের থেকে বিশ জনকে বেছে আমরা টি শার্ট দিব। সো আজকেই ভর্তি হয়ে যাবা, আজকেই লঞ্চ হবে, আজকেই ভর্তি হয়ে যাবা। আর আমাদের এই থার্টি ডে প্রজেক্টটার পরে আমাদের যে সবচেয়ে ব্যাটেলস অফ বায়োলজি যেই কারণে পরিচিত, ব্যাটেলস অফ বায়োলজি যে কারণে ব্যাটেলস অফ বায়োলজি, সেটা হচ্ছে আমাদের medical admission course Alpha six point O. So আমরা আলফার পাঁচটা ব্যাচ কমপ্লিট করে বা সতেরো জানুয়ারি পরীক্ষা দিলে আমাদের ফিফথ ব্যাচ পরীক্ষা দিবে, সিক্স ব্যাচ নিয়ে আমরা কাজ শুরু করবো Alpha six point O H S C পঁচিশের জন্য। তোমরা pre medical pre medical batch খোঁজো, এইটা প্রি মেডিকেল থেকে শুরু করে মেডিকেল অ্যাডমিশন পর্যন্ত তোমার জার্নি হবে। আর থার্টি ডেতে যারা ভর্তি হবা তারা কিন্তু আলফা সিক্সে সবার চেয়েও বেশি আরেক ধাপ ডিসকাউন্ট পাবা, এটা মাথায় রেখো। সো এই থার্টি ডের মানুষজন আলফা সিক্সে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পাবা, কত পাবা সেটা পরে বলবো। সো হচ্ছে এই যে লঞ্চিং অনেকটা এমন হবে যে আলফাতে ভর্তি হলে থার্টি ডে তোমার জন্য ফ্রি হয়ে যাবে, এরকম একটা ঘটনা ঘটতে পারে কিন্তু। So pre medical to medical এটা হচ্ছে আমাদের আলফা সিক্স পয়েন্ট ও।
এই যে Alpha six point O pre medical থেকে মেডিকেল যে আমাদের জার্নি, এইটা লঞ্চ করবো আমরা বাইশ জানুয়ারি, কারণ সতেরো জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা, বিশ জানুয়ারি রেজাল্ট দিবে, বাইশ জানুয়ারি আমরা Alpha six point O launch করবো। ক্লাস শুরু করে দেবো আঠাইশ ফেব্রুয়ারি থেকে, কারণ মাঝে তোমাদের টেস্ট আছে, টেস্ট দিয়ে ঠান্ডা মাথায় তোমরা আগাবা। আগানোর পরে আমরা আঠাইশ ফেব্রুয়ারি ক্লাস শুরু করব। আঠাইশ ফেব্রুয়ারি থেকে এই যে আমাদের হচ্ছে এক জুন পর্যন্ত, তোমাদের মিড জুনে তো পরীক্ষা, এক জুন পর্যন্ত বা তোমাদের রুটিন অনুযায়ী এক্সামের হচ্ছে যে পনেরো থেকে বিশ দিন আগে আমরা অফ করে দিব। ফার্স্ট ফেজ হবে, এখানে আমাদের অ্যারাউন্ড ফর্টি প্লাস ক্লাস নিয়ে নিব। আফটার এইচএসসি আমরা সেকেন্ড ফেজ তোমাদের চালু করে দিব এইচএসসি শেষ হওয়ার পর পর, এবং আমরা দেখা যায় এইচএসসির পরে দেড় মাসের মধ্যে তোমাদের সিলেবাস শেষ, এরপর final model test model test তোমরা অনেক স্মুথলি দিতে পারবা। সো এই আলফা সিক্স পয়েন্ট ও কোর্সটা কিন্তু আমাদের লঞ্চ হয়ে যাবে। এবং এবার আলফা সিক্সে সবচেয়ে আকর্ষণীয় বিষয় থাকবে, আমরা সব কিছু এবার ওয়েব বেসড করবো। আমাদের এর আগের বার এক্সাম দিতে তোমাদের অনেক প্যারা হয়েছে, এবার আর কোনো প্যারা হবে না, সব এক্সাম ওয়েবসাইটে হবে। ওয়েবসাইটে আমাদের ক্লাসগুলোও হচ্ছে যে পেয়ে যাবা তোমরা খুব সহজে। এবং আলফা কোর্সের মূল আকর্ষণ কিন্তু আমাদের এখন এগারো সেট বই। আমরা তোমাদের হিরো সিরিজের যে বইগুলা সেগুলো আরও আপডেটেডভাবে আরও নির্ভুলভাবে তোমাদের হাতে পৌঁছে দিব। So Alpha six point O the premium flagship medical admission course, এটা কিন্তু লঞ্চ হতে যাচ্ছে কত তারিখে? বাইশ জানুয়ারি। সো এটার দিকেও কিন্তু নজর রাখতে হবে। এবং আগে তুমি থার্টি ডেতে ভর্তি হও, থার্টি ডেতে ভর্তি হইলে যে টাকা দিয়ে ভর্তি হবা সেই পরিমাণ একটা ডিসকাউন্ট তুমি কিন্তু হচ্ছে যে আলফা সিক্সে পেয়ে যাবা। সো হচ্ছে আলফা সিক্স কিন্তু আসছে, থার্টি ডে প্রজেক্টটা আসছে, ব্যাটেলস অফ বায়োলজি আসছে এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য। এইচএসসি বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ গেল, এবার পঁচিশ ব্যাচের পালা মেডিকেল অ্যাডমিশনের জার্নি ব্যাটেলস অফ বায়োলজির সাথে শুরু করার জন্য। Thank you, আসসালামু আলাইকুম। পঁচিশ ব্যাচ ভালো করে টেস্ট পরীক্ষা দে, কিন্তু দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাইতে হবে, সব কিছু টেস্টের মাঝেই ভর্তি হইতে হবে। আসসালামু আলাইকুম সকলকে।